নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে এখানে কিসের ডেকোরেশন হয়েছে। এই সেদিন ছিল আমার ছেলের জন্মদিন, তো ও ছিল মামার বাড়িতে, তাই জন্য এখানে জন্মদিনটা পালন করছি। আগের বছরও হয়েছিল, তো এবছরও এখানে পালন করছি। আশেপাশে কিছু বাচ্চা কাচ্চাকে নিয়ে ছোট্টভাবে একটা জন্মদিন পালন করছি। তো ওর কাছে যেমন গুরুত্বপূর্ণ দিনটা, তেমনি আমার কাছেও তেমনি গুরুত্বপূর্ণ। কারণ বাচ্চার কাছে যেমন গুরুত্বপূর্ণ হয় তার জন্মদিনটা, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয় তার মায়ের কাছে জন্মদিন। কারণ সেই দিন সে মাতৃত্বের স্বাদ পেয়েছিল প্রথম প্রথম একটা অনুভূতি, প্রথম হোক বা দ্বিতীয়, তো মাতৃত্বের স্বাদ যে সেই যেদিন পায়, তো সেদিন তার থেকেও গুরুত্বপূর্ণ তার মায়ের সেই দিনটা আনন্দের বেশি। তো আমি বসেছিলাম ওখানে, আর আমার হাজব্যান্ড ওদিকে বাতিগুলো রেডি করছে। তো সারা জীবন তো ওর কাছে খুব আনন্দের থাকবে, আমার কাছেও সেই দিনটা খুবই স্মরণীয় হয়ে থাকবে যে এই দিন আমার ছেলে জন্মগ্রহণ করেছিল, আমার কোলে এসেছিলো। আমার যে যে অনুভূতিটা, যে ফিলিংসটা, সেইগুলো যখন মনে পড়বে, এইগুলো মায়ের যে অনুভূতিগুলো কেউ সেগুলো ভাগ করে নিতে পারবে না। তো সেই যেরকম বাচ্চার কাছে জন্মদিন পালন করা যেরকম গুরুত্বপূর্ণ একটা দিন, তার থেকেও বেশি তার মায়ের কাছে গুরুত্বপূর্ণ দিন সেই দিনটা। তো এদিকে সবাই মিলে চেঁচামেচি করছে বাচ্চা কাচ্চারা। আর ওই দিনে একটু বিরিয়ানি করেছিলাম বাচ্চা কাচ্চাদের খাওয়াবো বলে, তো সে ভিডিওটা আমার করা হয়নি। আর বাচ্চারা কী সুন্দর আনন্দ করছে, আর এদিকে ওর একটা মামা সে তুবড়ি নিয়ে এ করছে, তুবড়িটা জ্বালাবে, শেষ পর্যন্ত জ্বালানোই হয়নি। তো আমার ছেলেও খুব আনন্দ করেছিল, দেখুন একটু।
Happy birthday to you.
বাবা কত
ওদের পড়তে দে, হ্যাপি বার্থডে টু you. আর একটা কই? আর এটা কেন?
সবাই পড়ো, সবাই পড়ো।
এই তো, এ দাঁড়াও, দেখাবে তো।
তো এখানে বসে আছে, এটা আমার বোনের বর। তো ওরা এসেছিলো, খুব আনন্দ করেছি সবাই মিলে, খুব মজা করেছি। জানি না প্রতি বছর ওখানে গিয়ে আমার করা সম্ভব হবে কিনা জন্মদিন। তো সবাই একসঙ্গে বসে আনন্দ করতে পেরে খুব মজা পেয়েছি। আমার ছেলেও খুব মজা পেয়েছিল।
এখন নয়।
তো আমি ফুল দুর্ব দিয়ে আশীর্বাদ করা খুব একটা বিশ্বাসী নই।
কেকটা কাটার পরে
তো আমার ছেলেকে আমি এমনি আশীর্বাদ করেছি যে আমার ছেলে সারা জীবন ভালো থাকুক, ভালো মানুষ হোক, ভালো মানুষ হয়ে নিজের পায়ে দাঁড়াক, সবাইকে ভালো রাখুক, সবার জন্য যাতে করে সব কাজ বা সবাই পাশে থাকে, মানুষের মতো মানুষ হোক। তো এরকম আশীর্বাদ করেছি। আমি ফুল দুর্ব দিয়ে আশীর্বাদ করার খুব একটা বিশ্বাসী নই, তো সেই জন্য আমার ছেলেকে ওরকম আশীর্বাদও আমি করার রিচুয়ালস একটা আছে, আমি করিনি। এরকম একটা মজা করে দিনটা কাটিয়েছি। তো ওকে বলবো যে খুব ভালো থাকুক সারা জীবন, ভালো হয়ে ভালোভাবে কাটাক, সবাইকে ভালো রাখুক, ওকে ভগবান যেন দীর্ঘায়ু করে, তো এই কামনা করব।
কাগজ
ওই লাইট দাও, এ পা দাও।
একটু কাছে এই সে একা দুই করতেছে।
কালোটা কালোটা লালটা।
সে একা একা বলতেছে।
লাইট আনতে বললাম, তা কি এনেছে কেন?
এ বৈশাখী
ও জামাই বাবু
এ ব্লক
না এখন নয়, কেকটা কাটা সরে দিতি
লাইট তো ওখানে ছিল।
এইদিকে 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 এইদিকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Bontu, happy birthday to you.
ওই তুলে দাও, তুলে দাও।
এই যে গলে গলে পড়ে এটা ফেলে দাও এদিকে।
এ সোজা।
সরে একটু
এই আমি উড়ে যাবো। তোর মুখে ভর্তি করে তুই যাই বাবু।
নিভে গেছে,
এই গালায় দে মাথায়।
ওই উদয় লাইট বাও দেখি যাই বাবু, এই লাইট বাও।
আমি লেবে যাবো।
নিভে গেছে। এই ফোনটা শেষ হয়ে গেছে।
ফুলাও
ফোন দাও, ওটা ফোন দাও, জোরে ফোন দাও।
এই লাইটটা জ্বালবে নে। কোথায় আছে?
না না না,
Happy birthday.
ও যাই বাবু
বন্টু,
Happy birthday.
ঘরে না
ওই ওটা ঘোরে না কেন?
এবছর ঘরে না,
এবার ঘুরছে না, ঠিক আছে, হাততালি।
এবছর ঘুরছে না, এবছর ঘুরছে না, আর বছর ঘুরেছিল, আর বছর ঘুরেছিল, সবটা ঘুরে না
হবে না রে সুরা।
কি করে?
কাছে কাছে আন না, কাছে কাছে আন না।
এ সুপ্রিয়া বল না, এই দে বল।
চলে চলে চলে, নিয়ে নিয়ে।
এই সুপ্রিয়া তুই বল। মা কই ডাক, আর ডাকতে
আরে।
নোনার বদলে নোনার বাবা সব লিখে দিচ্ছে।
জ্বলবে না দেখবি? হ্যাঁ লিখবে না, লিখবে না আজকে
এগুলো ম্যাজিক বাতি।
ম্যাজিক।
আমি কালো হজমোলা।
হাতে দিলে আবার চলে যাবে।
এরা কিরকম হাতে
ঘরে না
বন্ধ করতে।
এই ওইগুলো লিখে যাচ্ছে।
এই সে তুবড়িওয়ালা কোথায় গেল?
তুই চলবে না, প্লেটটা ইয়ে হয়ে যাবে।
এবারে
প্লেটগুলো ইয়ে হয়ে যাবে।
না, ও কিচ্ছু হবে না, আমি একতরফা খদ্দে যাই দিই, কিচ্ছু এইবারে চলবে।
কবেকার ইয়ে হয়
সত্যি
জ্বলবে না ওটা।
হ্যাঁ
এ তোরা কেন এরকম হাতে
এই ওটা কে খাইয়ে দাও।
জ্বালবে তো।
মুখে দিতে হয় বাবা।
ওইটা নিয়ে যা।
মনে আছে
এখন ফাটাইনি।
ওরে যা, এরম ভাই মারবো দিদি আর জামা কি লেগে
জানতে
ওই নতুন দিতে চল মার। এ ঝাড় মার।
কোন ভাই মারবো?
হ্যাপি বার্থডে সবাই
দেখি।
এগুলো এরম ভাই নিয়ে আর এরম দেবো। পয়সা কি মুখ ঘুরে যায়।
এ শুয়ারা।
দাঁড়া দাঁড়া।
এ শুয়ারা, রুকো। তোমা বাকি আছে কি এ শুয়ারা নে।
কি?
এ শুয়ারা।
ছোট না গোলে গোলে চলে যাবে। এ চেপে দিবি তো।
এ নে নে।
এ জানে না।
ওই নাকি এখান থেকে এখানে ভাগ করে।
বাচ্চা তুলে দেবো। এই, আরে বাজি আন না।
এ দেখা
এই সবাই খেয়ে যাবি। সবাই খাওয়া দাওয়া করে যাবি।
এই বউ
কেউ উঠে যাবি না।
কেউ যাবি না, খেয়ে নে না।
নিচ্ছি।
ওইটা আটা ভেতর ঢুকিয়ে দাও।
ও মা,
আরে দাদাই তোর আমি এটা স্প্রে করবো।
এই পিয়া, এই পিয়া।
এই টাকাটা তুলে দাও।
এনে আরিস্তো।
এইদিকে দে, এইদিকে দে, এইদিকে দে।
ওইদিকে দিবি তো।
আমার কাছে দাও। আছে।
আমার দে।
দে, ভালো বানা।
এবার দে।
এ বাবা, মোবাইলটা কি করলে না, মোবাইলটা।
ফাটা ফাটা ফাটা, আমি এটা দেখি।
এ ওগুলো মুছতে নেই।
কাটতে হয় না।
ভয় খাচ্ছে দেখো।
খেয়ে না,
এই ফাটা ফাটা ফাটা।
খেয়ে না। চল, ফাটা ফাটা।
ফাটা ফাটা।
এই একটা একটা করে ফাটা।
আর দিইনি।
এই একটা একটা করে ফাটা রে।
এ সজা।
কালিয়া। এই এটা যে চিচি লাগানো এটা ফাটা।
ভালো করে পড়েনি।
দেখবি তো, এইদিকে দেখ। এই এগুলো কিছু নেই, এগুলো চাইনা দে।
হাইটে দে না।
ফাটে দিচ্ছি, ফাটে দিচ্ছি।
এ বাচ্চাদের হাতে একটা করে দে বেলুন দে, বাচ্চাদের হাতে একটা করে বেলুন।
এ কেউ ফাটাবি নি, বেলুন দিচ্ছি।
ওটা ফাটাই চল, ওটা ফাটাই চল।
এ ফাটাবি নি।
ফাটা না।
এলা বলা, পিনটা দে, পিনটা দে।
এ নোনো মুখটা গুলো ভালো করে মুছে দাও, এই দেখো। পাঠাচ্ছি কেন?
ফাটাচ্ছিস কেন?
এ বেলুন
এই দেখ, এই শুভ, ওগুলো ছেড়ে দে, ওগুলো ফাটাবি তো।
এগুলো টাইয়ে দে। কি করে খুলে গেছে।
ইয়ে গ্যালাই নি, গ্যালাই লাগবে।
এই লাইটটা কোথায় গেল? দে লাইটটা।
এই সবাই বস, সবাই বসে বসে খেলা কর। যাইনি এখন।
এ ও রেখে দে, এখন রেখে দে, ও পরে গাড়ি বের করবে।
তো সবাই সবার মতো করে আনন্দ করতে ব্যস্ত আছে। আমার ছেলেও খুব মজা পেয়েছে। তো গিফটগুলো নিয়ে আমি সরিয়ে নিচ্ছি, ওর ওপর পা তুলে দিয়ে সবাই চলে যাচ্ছে। ছেলে ওর মামাদের পিছন পিছন ছুটছে, ও ওর মতো করে আনন্দ করেছে, আমরা আমাদের মতো করে আনন্দ করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।